আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি কিন্তু আজকে আরো একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িটি একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি, 2026 কালেকশন। তো 2026-এর গাড়ি 2025-এই আপনারা পেয়ে যাচ্ছেন ই বাইক জার্নি শোরুমে। তো ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার যাত্রাবাড়ি আসতে হবে। আর যাত্রাবাড়ি আপনি হয়তো অনেক বড় একটা জায়গা নয়, তাই খুব সহজেই যাত্রাবাড়ি থানার পিছনে বা সামনে যেখানে আসেন ই বাইক জার্নি শোরুম পেয়ে যাবেন। কারণ যাত্রাবাড়ি থানার পিছনে হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, থানার সামনে হচ্ছে দক্ষিণ যাত্রাবাড়ি। অতএব দক্ষিণ এবং উত্তর যেখানে আসেন ই বাইক জার্নি শোরুম রয়েছে। আপনার পছন্দের গাড়িটি কিনতে সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন, অথবা ঘরে বসে থেকেই আপনি আপনার পছন্দের গাড়িগুলো ভালো করে ভিডিওগুলো দেখে তারপর অর্ডার করে ফেলুন। কারণ আমাদের ইমরান ই বাইক চ্যানেল, ব্যতিক্রম টিভি, ই বাইক জার্নি এইসব পেজে ঢুকলেই আপনার পছন্দের গাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রায় ইলেকট্রিক বাইক 70 থেকে 100টি মডেলের গাড়ি নিয়ে কাজ করি। আপনার কোন গাড়িটি পছন্দ এবং কোনটার দাম কত জানতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP-TITAN। টাইটান এই গাড়িটি কিন্তু শুধু গর্জিয়াস নয়, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এটার মধ্যে সোজা কথা, ইলেকট্রিক বাইকে বাংলাদেশে যত ভালো মানের গাড়ি আছে বলতে পারেন এটা ফার্স্ট লেভেলের গাড়ি। তো এই গাড়িটি আমরা কিন্তু তিনটি কালারে আপনাদেরকে দিচ্ছি। খুবই সুন্দর এই কালারটি ছাড়াও রয়েছে খুব সুন্দর সিলভার মানে সাদা কালারের মধ্যে, এছাড়াও রয়েছে রেড কালার, আর এই অরেঞ্জ কালারটি সরাসরি তো দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমাদের কাছে প্রতিটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। আপনার কোন কালারটি পছন্দ এবং কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানান। আমাদের এই টাইটান মডেলের গাড়িতে আমরা ব্যবহার করছি 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে অনায়াসে যাতায়াত করতে পারবেন প্রায় 70 কিলোমিটার প্লাস। এছাড়াও আপনি যদি মাইলেজ আরো বাড়াতে হয় আপনি বাড়িয়েও নিতে পারবেন, আর যদি আপনার মাইলেজ 70 কিলোমিটারে চলে তাহলে আপনি এইভাবে নিতে পারবেন। তো আমরা এই গাড়িগুলো দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর এই গাড়িটি যদি আমরা সরাসরি সামনে থেকে দেখি তাহলে বুঝতে পারবো যে গাড়িটি কত সুন্দর। তো ফ্রেন্ডস, আমরা একটু সামনে থেকে সরাসরি দেখি। দেখুন লাইটিং গুলো এত গর্জিয়াস, এক কথায় অসাধারণ। গাড়ির মধ্যে বিভিন্ন কালারের লাইটিং ব্যবহার করা হয়েছে, কখনো হলুদ, কখনো নীল, কখনো লাল, কখনো আবার অরেঞ্জ কালার। দেখতেই পাচ্ছেন, সোজা কথা একটা মাল্টি কালার লাইটিং ব্যবহার করা হয়েছে। দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। গাড়িটি অন করলেই কিন্তু এই লাইটগুলো জ্বলবে, দিনে বা রাতে সবসময় আপনি এই লাইটগুলো জ্বালিয়ে রাখতে পারবেন চাইলে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি সামনে কতটা গর্জিয়াস লুকিং বুঝতেই পারছেন। একটা কত ভালো মানের গাড়ি এবং উন্নত মানের গাড়ি, এই গাড়িটা দেখলে বোঝা যাচ্ছে যে এক্সপ্লয়েট ব্র্যান্ড বর্তমানে কত ভালো মানের গাড়িগুলো নিয়ে আসে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির যে মাঠগার্ডটা দেখতে পাচ্ছেন এটা অনেক হেভি। এটার মধ্যে যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাও কোনো সমস্যা নেই, এতটা হেভি ও মজবুত, আপনি এটার মধ্যে দাঁড়িয়েও থাকতে পারবেন। বুঝতেই পারছেন এটা কতটা শক্ত মাঠগার্ড ব্যবহার করা হয়েছে। এবং চাকার যে সাইজগুলো, এগুলো কিন্তু 12 ইঞ্চি চাকা, 12 ইঞ্চি চাকা, 12 ইঞ্চি চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, খুবই হেভি শক্তিশালী রিম এবং ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সামনের চাকায় পিছনের চাকায় দুটি চাকাতেই ডিস্ক ব্রেক, মানে ডাবল ডিস্ক পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে আমরা ডাবল স্ট্যান্ডও ব্যবহার করেছি, সিঙ্গেল স্ট্যান্ডও ব্যবহার করেছি। আপনি চাইলে সিঙ্গেল স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন, চাইলে ডাবল স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন, যেটা প্রয়োজন সেটাই ব্যবহার করতে পারবেন। এছাড়াও আলাদা ফুটরেস্ট রয়েছে, খুব সুন্দর। ওয়াও, এটা কিন্তু পাঞ্চ সিস্টেম। দেখুন পাঞ্চ করলে বের হবে, টানাটানি করলে কিন্তু বের হবে না, যতই টানাটানি করুন বের হবে না, জাস্ট ভিতর দিকে হালকা পুশ করবেন বের হয়ে যাবে। এটা পিছন দিকে যে বসবে পা রাখার জন্য এটা দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক, না প্রয়োজন না হলে এটাকে ফোল্ডিং করে রাখতে পারবেন। আর এই সাইডে যে ব্যাকলাইট গুলো দেখতে পাচ্ছেন, wow, multi colour gorgeous light ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর দেখতে, খুবই দারুণ। সোজা কথায় বর্তমানে যারা ইলেকট্রিক বাইক প্রেমী রয়েছেন তারা এই গাড়িটি নিঃসন্দেহে পছন্দ করে ফেলবেন এবং দামও কিন্তু আপনাদের একেবারে রেঞ্জের মধ্যেই আমরা দিচ্ছি এই গাড়িগুলো। তো পিছনের ব্যাক লাইট বলেন, সাইড লাইট বলেন, শু লাইট বলেন, সবই কিন্তু এই গাড়িতে দেওয়া হয়েছে। তো এই গাড়িটির মধ্যে মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট, শক্তিশালী 1000 ওয়াট ব্যবহার করা হয়েছে মোটর। এটা ওয়াটার প্রুফ মোটর, আপনি রোদ, বৃষ্টি, প্যাক, কাদা যে কোনো অবস্থাতেই খুব সাবলীলভাবে চালাতে পারবেন এবং প্রত্যেকটি গাড়িতে টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। সো এই গাড়িটির যে ডিসপ্লে, ওয়াও, ডিসপ্লেটা তো সোজা কথা দারুণ একটি ডিসপ্লে। দেখুন বিশাল বড় আকৃতির একটা ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এলইডি মিটার, এবং এখানে কিন্তু কত ভোল্ট এবং কতটুকু লেভেল রয়েছে চার্জ, পাশাপাশি কত গিয়ারে রয়েছে, কত কিলো গতিতে চালাচ্ছেন, সবকিছু শো করবে। গাড়িটি যদি আমি গতিবেগ একটু শো করি, 3 নাম্বার গিয়ারে একটু খেয়াল করুন ফ্রেন্ডস, 69 মানে প্রায় 70 গতিতে গাড়িটি চলতে সক্ষম। গাড়িটির স্পিড কিন্তু দারুণ, আপনি চাইলে কমাতে পারবেন, চাইলে বাড়াতে পারবেন। ডান হাতেও হাইড্রোলিক ব্রেক, বাঁ হাতেও হাইড্রোলিক ব্রেক এবং সুইচ অনেকগুলো রয়েছে, প্রত্যেকটা সুইচের আলাদা আলাদা কাজ। এছাড়াও সিটটা যে দেখতে পাচ্ছেন, সিটটার মধ্যে সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন। পাতলা ঘটনার হলে এক পিস করে তিনজনও বসা যাবে, তবে দুইজনের জন্য এটা পারফেক্ট। এই সিটের নিচেও কিন্তু একটা অনেক বড় জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। সিস্টেমটা কত আধুনিক বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা গাড়ির সাথেই থাকবে চার্জার, থাকবে লুকিং গ্লাস, এছাড়াও আমরা গিফট হিসাবে আপনাদেরকে দিব একটি করে হেলমেট এবং বাইক কভার। তো গাড়িটির দাম 1,25,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আমরা আপনাদেরকে দিচ্ছি এখন মাত্র 1,15,000 টাকায়। তো আমাদের কাছে এই গাড়িটি তিনটি কালার রয়েছে, যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনায় আসসালামু আলাইকুম।